মাইলস্টোন স্কুলে যে বিমান দুর্ঘটনা ঘটছে এটা নিয়ে মা অটোমোবাইল পরিবার সহ এই যে আমার ভাই আজকে, উনি আমার প্রথম ক্লায়েন্ট আজকের, আমরা খুবই শোকাহত এবং দোয়া করতেছি আমরা যেন যেই বাবা মার সন্তান হারিয়েছে আল্লাহ তাআলা ওনাদেরকে ধৈর্য ধরার তৌফিক দান করুক।
জি, খুবই শোকাহত, মানে ধৈর্য ধরার তৌফিক দান করেন, আমি
মানে এইটা মানে শোকাহত বললেই হইল না, মানে এই যে ভিডিওগুলি আমাদের সামনে আসে, মানে ভিডিও আমার এড়ায় যেতে হয়, দেখতে পারি না ভাই।
ইস দেখতে ভয় লাগে,
গতকালকে রাত্রে নিজের অজান্তেই চোখে দিয়ে পানি আইসা পড়ছে এই ভিডিওগুলি দেখে।
ইস।
তো আমাদের যেহেতু জীবিকার তাগিদে কাজে বের হইতে হয়, মানে আমরা শোকাহত, শোকাহত খালি বললেই হবে না, মানে যেই ঘটনাটা এই গতকালকে ঘটছে, মাইলস্টোনের স্কুলের যে বিমান দুর্ঘটনাটা ঘটলো, এটা নিয়ে আর কি বলার কোনো ভাষা নেই।
মাইলস মাইলস্টোন স্কুলে ভাষা নাই।
কাদা ছাড়া কিংবা দোয়া করা ছাড়া কোনো উপায় নেই। আল্লাহ তাআলা কত মানে কত মায়ের সন্তান, এটার ভাষায় প্রকাশ করার মতো না।
কত মায়ের সন্তান
এই ভিডিওগুলি যতবার সামনে আসে ততবারই আর কি দেখতেই ভিডিওগুলি ভয় লাগে।
দেখতে ভয় লাগে, এমন ইয়ে।
আল্লাহ তাআলা সকল বাবা মাকে ধৈর্য ধরার তৌফিক দান করুক।
বিশাল ধৈর্য ধারণ করার তৌফিক দান করুক বাপ মাদেরকে।